আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের নামে জানাই অভিনন্দন। আমার পেছনে একটা লাইট হাউস দেখছেন, এই জায়গাটা খুবই সুন্দর। আমরা খুব ভোরবেলা এখানে চলে এসেছি, আর এখান থেকে যে লাইটটা বের হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে লাইট বের হওয়ার উদ্দেশ্যটা কি? সমুদ্রের মধ্যে জাহাজ যখন বুঝতে পারে না তাদের দিশা কোন দিকে, তখন এই লাইটটা তাদের দিশা বুঝতে সাহায্য করে। এটা দেখে তারা বুঝতে পারে সমুদ্রের পার কোথায়। একইভাবে এই পৃথিবীটাও একটা সাগরের মতো। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, নিরাশা সবই আছে। ওই সময় আমরা বুঝতে পারি না কি করব। তখন এই বাইবেলের বাক্য আমাদেরকে দিশা দেখায়। ঠিক লাইট হাউসের মতো ঈশ্বরের বাক্য আমাদেরকে আলো দেখায়। বাক্য বলে, তুমি এই পথে যাও, ভয় করবে না। এই বাক্য লাইট হাউসের মতো, যার দ্বারা ঈশ্বর আমাদের পথ প্রদর্শন করেন। এই বাক্য দ্বারা ঈশ্বর আমাদের সাথে কথা বলেন। তাই এই বাক্যকে প্রতিদিন অধ্যয়ন করা উচিত আর প্রার্থনা করা উচিত। তা আজকে ঈশ্বর আমাদের জন্য কি বাক্য রেখেছে আমরা দেখব। যিশাইয় চল্লিশ অধ্যায় তার উনত্রিশ পদ। তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন, দুর্বলের শক্তি বৃদ্ধি করেন। এর মানে যারা দুর্বল তাদের ঈশ্বর শক্তি দেন। আপনি কি দুর্বল? হ্যাঁ, হয়তো জীবনে আপনি দুর্বল। যদিও বাইরের থেকে হয়তো বোঝা যায় না যে আপনি ক্লান্ত বা আপনি দুর্বল হয়ে আছেন, কিন্তু ভেতরে আপনি নিরাশায় আছেন ও দুর্বল হয়ে পড়েছেন আর আপনি ক্লান্ত। এমনভাবে জীবনে ক্লান্তি ও দুর্বলতা আসবেই। আপনি অব্রাহামকে দেখুন কত নিরাশায় ছিলেন, মসিকে দেখুন তার জীবনেও সে কত নিরাশায় ছিল, আর ইলিও জীবনে নিরাশ হয়েছিল। প্রত্যেকজনের জীবনে নিরাশা এসেছিল। আমিও আমার সেবা কাজের সময় অনেকবার নিরাশ হয়েছি। হে প্রভু, আমি অনেক নিরাশায় আছি, আমি একদম ক্লান্ত হয়েছি, আমি আর পারবো না। কিন্তু ঈশ্বর আমায় অনেক শক্তি দিলেন। আমি এখন পর্যন্ত দাঁড়িয়ে আছি। তার কারণ কি জানেন? যারা দুর্বল তাদের ঈশ্বর শক্তি দেন। যখনই আমি নিরাশ হয়ে যাই, ঈশ্বর আমার কাছে এসে বলেন, পুত্র, ভয় করবে না, নিরাশ হবে না। কোনো মানুষ যদি তোমার বিরুদ্ধে যা ইচ্ছা লেখুক বা যা ইচ্ছা বলুক, তুমি নিরাশ হবে না, আমি সঙ্গে আছি। আমি তোমার সমস্যা বুঝি, আমি তোমার সঙ্গে থাকব। মানুষ আমার বিরুদ্ধে যা ইচ্ছা বলুক না কেন, ঈশ্বর আমার সঙ্গে সঙ্গে আছেন। এমনভাবে যদি আমি সবসময় বলি, তখন দেখি আমি ক্লান্ত হই না। ঈশ্বর আমায় শক্তি দেন। আপনি যখন নিরাশায় থাকেন, ঈশ্বর কথা বলেন, সন্তান, তুমি নিরাশায় আছো, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, আমি তোমার হাত ধরে চলব, তুমি আমার হাত ধরে চলো। কোনো ধরনের সমস্যা তোমাদের উপরে আসবে না, কোনো কিছু তোমাদের ধ্বংস করবে না, কারণ আমি সঙ্গে আছি।
এমন বলে ঈশ্বর আমাদের উৎসাহ দেন। যে ঈশ্বর ক্লান্তদের শক্তি দেন, সেই ঈশ্বর আজকে আপনাদের শক্তি দিচ্ছেন। যে ব্যাপার নিয়ে আজকে আপনি ক্লান্ত, সেটা ঈশ্বর পাল্টাবেন। যে ব্যাপার নিয়ে আপনার মনে অনেক দুঃখ, ওখানে ঈশ্বর আশ্চর্য কাজ করবেন। হে পিতা, তোমার সন্তানেরা তারা ক্লান্ত ও তারা দুর্বল হয়ে গেছে। আজ আপনি তাদের সাহস দিন। যে ব্যাপারে তারা নিরাশায় আছে, ওখানে আপনি আশ্চর্য কাজ করুন। আজকে পরিবর্তনের জন্য প্রার্থনা করি। যিশুর নামে এই প্রার্থনা আমি চাইছি। Amen, amen.